হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করলাম। তো দেখো কতটা ভিডিওটা আমি করতে পারি, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, দেখো সারাদিন কেমন বৃষ্টি লাগিয়ে রেখেছে বলো। আর এরকম করে বৃষ্টি পড়লে কি আর ভালো লাগে? একদম ভালো লাগে না, মোটেও ভালো লাগে না। দেখো কী করে যে স্নান টান করবো বাবা, বুঝতেও পারছি না। এদিকে দেখো বাবু স্কুলে যায়নি, আজকে ঘরে আছে। ঘুম থেকে উঠাতে পারলাম না বলতে ঘুম থেকে উঠেও নি। আর তারপরে হচ্ছে বাবুর প্যান্টটা ভিজেছিল, দিয়ে শুকায়নি, দিয়ে সেই জন্য আজ স্কুল যেতে পারেনি। আর এই যে বিট্টু দেখো, এই যে দিদি এখানে চান করে পুজো করছে, আর এদিকে বিট্টু স্কুল ড্রেসটা মানে জামা কাপড় বার করছিল। তো বন্ধুরা চলো দেখিয়ে দিই তোমাদের কি রান্না হয়েছে। দেখো আলু সেদ্ধ আর কচু সেদ্ধ রোজই হয়, সেটাও একটা তরকারি দেখালাম। আর এখানে দেখো আদা লঙ্কা করেছিল, শিলে বেটেছিল, আর এটা করলা মাখা, আর এই যে পাঁচ মিশালি একটা সবজি করেছিল, ওখানটার মধ্যে অনেক কিছু রয়েছে। ভাত আর ডাল, এই যে দেখো পোস্ত, শুধু আলু পোস্ত করেছে, একটা টমেটো দিয়ে মনে করেছে, আর ডাল, আর এই যে এখানে ডিমের ঝোল, ঠিক আছে। তো আজকে কটায় রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিলাম। চলো খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে। তো দেখো বাবুকে আমি খাবার খাইয়ে দিচ্ছি। এই যে সেই জলখাবারে মুড়ি খেয়েছে, আর কিছু খাইনি। দিয়ে এবারে না, সরি, জলখাবারে মুড়ি খাইনি, আজকে ফ্যান ভাত খেয়েছিল, দিয়ে টিউশন গেছিলো। হ্যাঁ, টিউশন থেকে এসেও মুড়ি খাবো খাবো করছিলো, মুড়ি দিইনি, কারণ ও মুড়ি খাবার একটা নেশা রয়েছে। আর না, ভাত খেয়ে গেছে, আর মুড়ি দেবো না, একবারে তোমাকে চান ধান করিয়ে দুপুরবেলা একদম ভাত খাওয়াবো। দিয়ে দেখো ওকে ভাত খাওয়াচ্ছি, ঠিক আছে। আর এদিকে বিট্টু ভিডিওটা করে দিচ্ছে। চলো তাহলে এবার আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে। চলো, আর যে তোমার দাদা ভাইরা সব ডিউটি থেকে এসছে, এবার সব স্নান টান করে সবাই আবার খাবে। আর আমি এদিকে আমার কাজটা শুরু করে দিয়েছি, মানে বাবুকে খাওয়ানো শুরু করে দিয়েছি। ওর খাওয়া হয়ে গেলে মনে হবে যেন অনেক কিছু হয়ে গেছে কাজ। বন্ধুরা দেখো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর আর তো ভিডিও করা হয়নি। তারপরে চলে এসেছি দেখো একদম রাতেরবেলা, ঠিক আছে। তো ভাবলাম যে আজকে রুটি ঘুগনি হয়েছে, তো চলো তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিই। হ্যাঁ, তো দেখো এই যে রাত্রেবেলা রুটি আর ঘুগনি হয়েছে। বন্ধুরা সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।